আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ৩০% বেতন বৃদ্ধির দাবি তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারীদের। এবার বিস্তারিত। ৩০% বেতন বৃদ্ধি, কর্মচারীদের জন্য স্থায়ী রেশনিং পদ্ধতি চালু এবং বৈষম্যহীন নবম জাতীয় বেতন স্কেল সহ ৬ দফা দাবি জানিয়েছেন বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সংগঠন। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে নিজেদের দাবিগুলো তুলে ধরেন এবং তা বাস্তবায়নে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেন সংগঠনের নেতারা। লিখিত বক্তব্যে সংগঠনের মহাসচিব মোহাম্মদ ছালজার রহমান বলেন, সর্বশেষ ২০১৫ সালে অষ্টম জাতীয় বেতন স্কেল দেওয়ার পর গত ১০ বছরে গ্যাস, বিদ্যুৎ, পানি, ঔষধ, চিকিৎসা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের শতভাগ মূল্য বৃদ্ধিতে সরকারি কর্মচারীরা অর্থকষ্টে জীবনযাপন করছেন। এই অবস্থা থেকে উত্তরণে অন্তর্বর্তীকালীন বিশেষ সুবিধা ৫% থেকে ৩০% উন্নীত করা, অবিলম্বে জাতীয় নবম বেতন স্কেল ঘোষণার বিকল্প নেই। তিনি আরও বলেন, আগের মতো শতভাগ পেনশন চালু, টাইম স্কেল সিলেকশন গ্রেড দেওয়া, অবসরের বয়সসীমা ৬৫ এবং ইনক্রিমেন্টের শেষ ধাপ ব্লক না রেখে নিয়মিত ইনক্রিমেন্টের দাবি জানাচ্ছে। কর্মচারী সংগঠনের সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান বলেন, আগামী ২১ মে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি পেশ, ২৬ থেকে ৩০ মে সব সরকারি প্রতিষ্ঠানে জনসংযোগ ও দাবি সংবলিত লিফলেট বিতরণ এবং ১ জুন প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হবে। দাবি আদায় না হলে পরবর্তী সময়ে আরও কঠোর কর্মসূচি দেওয়ার কথাও জানান তিনি। দর্শক, এই ছিল সরকারি কর্মচারীদের দাবি দেওয়া সংক্রান্ত আজকের বিশেষ খবর। পরবর্তী খবরের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথেই থাকুন জনকল্যাণ মিডিয়ার। ধন্যবাদ সবাইকে।